দমকা হাওয়া বৃষ্টি ভেজা বিজলী চমকা রাতে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া উঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া উঠে। আধার রাতে বৃষ্টি ঝরে থাকি বন্ধু বিষম ভয়ে, আধার রাতে বৃষ্টি ঝরে থাকি বন্ধু বিষম ভয়ে, আমি কি নাই তোর অন্তরে, আমি কি নাই তোর অন্তরে, মরি প্রেমের বিষে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া উঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া উঠে। রে ভাল লাগে না লক্ষ্মী সোনা কতদিন তোমায় দেখি না, ভাল লাগে না লক্ষ্মী সোনা কতদিন তোমায় দেখি না, হীরা মানিক কাঞ্চা সোনা, হীরা মানিক কাঞ্চা সোনা থেকো না অভিমানে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে। রে দমকা হাওয়া বৃষ্টি ভেজা বিজলী চমকা রাতে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে। এই হাফিজুল হল আকুল বন্ধুর প্রেমে হইল মশগুল, এই হাফিজুল হল আকুল সোনা বন্ধুর প্রেমে মশগুল, বন্ধু আমার সুগন্ধি ফুল, বন্ধু আমার সুগন্ধি ফুল বাতাসেতে দোলে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে। রে দমকা হাওয়া বৃষ্টি ভেজা বিজলী চমকা রাতে, রে দমকা হাওয়া বৃষ্টি ভেজা বিজলী চমকা রাতে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে। সুপ্রিয় দর্শক, আমার গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সেই আশা রাখছি, এবং আপনাদের সকলের প্রতি অসংখ্য ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। দমকা হাওয়া বৃষ্টি ভেজা বিজলী চমকা রাতে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া উঠে রে, তুমি হিনা পরাণ আমার চমকিয়া ওঠে।